এখানে বিভিন্ন ধরনের বই পাচ্ছি, যে বইগুলো আমাদের অনেক ভালো লাগতাছে। এই বইগুলোর মধ্যে অনেক ধরনের শিশু সাহিত্য, গল্প, কল্পনা নির্ভর ঘটনা, অনেক রকম বই আছে। এই বইগুলো আমাদের অনেক ভালো।
বই তো হচ্ছে পৃথিবীর আদিম সভ্যতার প্রথম একটা, যখন থেকে মানুষ লিপিবদ্ধ করা শুরু করেছে তখন থেকে আসলে বইয়ের যাত্রা শুরু। তার ভিতর দিয়ে মানুষের জ্ঞান, বিজ্ঞান সবকিছু লিপিবদ্ধ করে রেখেছে বলেই আজকে আমরা বইয়ের মাধ্যমে আমরা নানান কিছু আমরা শিখতে পারছি। আর সেই সুবাদে এখানে যে বিশ্বসাহিত্য কেন্দ্র যে মেলাটি আয়োজন করেছে তা অত্যন্ত প্রশংসনীয়।
দাঁড়াও দাঁড়াও, এটা না।
এই বই মেলা শুরু হয়েছে জামালপুর পাবলিক লাইব্রেরি প্রাঙ্গণে। আমি জামালপুরে একজন সচেতন মানুষ হিসেবে এই উদ্যোগকে স্বাগত জানাই। একজন মানুষকে মানবিক মানুষ হিসেবে, পূর্ণাঙ্গ ভালো মানুষ হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে বইয়ের কোনো বিকল্প নাই। কিন্তু আমরা বর্তমান দেখতে পাচ্ছি যে নতুন প্রজন্ম ডিজিটাল ডিভাইস, ফেসবুক, টিকটক, লাইকিতে আসক্ত হয়ে পড়ছে। কিন্তু একজন মানুষকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে হলে অবশ্যই বই পড়তেই হবে। বই, বই, বই। বই মানুষকে আলোকিত করে, বই মানুষকে মানবিকতায় বিকশিত করে। আমি এই আয়োজনকে স্বাগত জানাই এবং জামালপুরবাসীকে আহ্বান জানাবো যে আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ে এই বই মেলায় আসবেন, বইগুলি কিনে দিবেন এবং আমাদের উপহারগুলো হোক বই। আমরা বিভিন্ন ধরনের উপহার দেই আমরা প্রিয়জনদেরকে ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি মনে করি বইগুলি প্রিয়জনকে আমরা উপহার দেব, বই পড়ার অভ্যাস গড়ে তুলব এবং আলোকিত একটি সমাজ গঠনে আমরা ভূমিকা পালন করব বলে আমি মনে করি।